জয়গুরু জয়গুরু জয়গুরু। নীলাচলে ঠাকুর নিগমানন্দ গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। সারস্বত মঠের সঙ্গে প্রাচীন সন্ন্যাসী ব্রহ্মচারীদের অধিকাংশেরই অধ্যাত্ম জীবনে প্রথম পদার্পণের স্মৃতি জড়িয়ে রয়েছে। প্রজ্ঞানন্দদার মুখে তার ঠাকুর দর্শনের বিবরণী শুনেছি। তার লেখা শ্রুতিস্মৃতিতে তিনি মোটামুটি সে বিবরণ লিপিবদ্ধ করেছেন। যেটুকু করেননি তা বলি। প্রজ্ঞানন্দ মহারাজ কুমার ব্রহ্মচারী নন। সংসার আশ্রমে দীর্ঘদিন কাটিয়ে পরিণত বয়সে তিনি বানপ্রস্থী হন। এ অবস্থায় প্রথম দিকে তার মনে সমাজ ও সংসারের প্রচলিত ধারণাগুলি বদ্ধমূল থাকা স্বাভাবিক। দৈবের নির্বন্ধে পুরীতে যখন তিনি ঠাকুরকে দেখেছিলেন, ঠাকুর সে সময় শ্রদ্ধেয় গুরুভাই অশ্বিনী কুমার দাশগুপ্তের পরিবারবর্গ বেষ্টিত। আগেই বলেছি ওই পরিবারটির সঙ্গে ঠাকুরের কী ধরনের অন্তরঙ্গতা ছিল। ঠাকুরের বই পড়ে তাকে ভালো লাগলেও সমুদ্র তীরে কিশোরী পরিকর সঙ্গে স্বামী নিগমানন্দকে তিনি বিনা দ্বিধায় সদ্গুরু বলে বরণ করতে পারলেন না। কিন্তু আলাপ করতে গিয়ে ঠাকুরের কথাবার্তা তার খুব ভালো লাগল। তাই তখন আবার সন্ন্যাস নিতে চাইলেন তার কাছে। প্রজ্ঞানন্দদা বলতেন, আমার দ্বিধা সংশয় নিশ্চয়ই প্রভুর অগোচর ছিল না। তিনি তখনই আমায় গ্রহণ না করে বললেন, মঠে যাও, সেখানে পৌষ মাসে তোমার সঙ্গে আমার দেখা হবে। আগে ব্রহ্মচর্য দীক্ষা নিয়ে সন্ন্যাসের যোগ্যতা অর্জন করো। তার আদেশ অনুযায়ী প্রজ্ঞানন্দ মহারাজ পৌষ মাসে মঠে এলেন। সারস্বত মঠের শান্তর সম্পদ পরিমণ্ডল তার ভারী ভালো লাগল। কিন্তু ভৈরবী মাকে দেখে আবার ধাক্কা খেলেন মনে। কয়েকদিন বেশ লক্ষ্য করে দেখলেন ঠাকুরের সেবা পরিচর্যা ভৈরবী মাই করেন। ঠাকুরের সদা সন্নিহিতা সেবিকা তিনি। প্রজ্ঞানন্দ মহারাজের মনটা বড় দমে গেল। ইনি কি সত্যিই মহাপুরুষ? কাম কাঞ্চনে সম্পূর্ণ বীতস্পৃহা বলেই কি নারীকে নরকের দ্বার বলে সরিয়ে রাখার প্রয়োজন এর ফুরিয়েছে, অথবা প্রচ্ছন্ন বামাচারী? মনের সংশয়ে অত্যন্ত অশান্তি পান প্রজ্ঞানন্দদা। গুরু লাভের বাসনা তার আন্তরিক, কিন্তু সদ্গুরু ভ্রমে অসদাচারীর হাতে পড়ে জীবন পণ্ড না হয় সে আশঙ্কাও তীব্র। শোকের তাড়নায় সংসার ছেড়েছিলেন, চিত্ত সদাই সন্তপ্ত। তার উপর গুরুবরণ করতে গিয়ে এই ঘোর সংশয় তাকে একেবারে ব্যাকুল করে তুলল।
কাকে বলবেন এ কথা? কে তার দ্বন্দ্ব নিরসন করবে? প্রজ্ঞানন্দদার মুখে শুনেছি সেদিন সূর্য অস্ত যায় যায়, পরদিন তার ব্রহ্মচর্য দীক্ষা হওয়ার কথা। অথচ গুরুকে সর্বান্তকরণে বরণ করতে চিত্ত প্রস্তুত নয়। অশান্ত মনে ঘর ছেড়ে পূবের পুকুর পাড়ে যাওয়ার রাস্তার এক পাশে এক নির্জন নাগকেশর তলে ছায়া নিবিড় কয়েকটি ফুল গাছের আড়ালে এসে বসলেন। ভাবতে ভাবতে ভগবানের শরণাপন্ন হওয়াই একমাত্র পথ মনে হল। আসন করে বসেছিলেন প্রজ্ঞানন্দদা। সেই অবস্থাতেই উপুড় হয়ে মাটিতে মাথা রেখে চোখের জলে ভাসতে লাগলেন তিনি। মনে মনে বলছেন, ভগবান তুমি আমায় পথ দেখাও, বলো ইনি কি আমার গুরু? আমাকে এমন কোনো প্রমাণ দাও যেন নিঃসংশয়ে বুঝতে পারি তোমার আসনে একে বসাতে পারব। আমার গুরু ও ভগবান অভেদ। আজকের মধ্যে এর মীমাংসা না হলে কাল সকালে আমি পালাবো। একেবারে বিভোর হয়ে একান্ত মনে প্রার্থনা করছেন প্রজ্ঞানন্দদা। ভুক্তভোগী নিশ্চয় জানেন, এক ধরনের প্রার্থনা আছে তা এতই আন্তরিক যে অন্তরেই আশ্বাস মেলে আমার এ প্রার্থনা বিফল হবে না। প্রজ্ঞানন্দদার মনও প্রার্থনার সঙ্গে সঙ্গে শান্ত হয়ে এলো। মন যেন বলল, আমার প্রার্থনা ভগবান শুনেছেন। আস্তে আস্তে মাথা তুলতে যাবেন। ঠিক সেই মুহূর্তে তার মাথায় ঠিক ব্রহ্ম তালুটিতে কি যেন লাগলো সজোরে। প্রায় সেই সঙ্গেই পরিচিত কণ্ঠে শুনলেন, ইস, কে রে এখানে? এ কি তুমি? প্রজ্ঞানন্দদা মাথা তুলে দেখলেন তার সামনে ঠাকুর দাঁড়িয়ে রয়েছেন। প্রতিদিনের মতো সেদিন বিকালেও চারিদিক দেখতে দেখতে ঠাকুর বেড়াতে বেরিয়েছেন। পুকুর পাড়ে যাচ্ছেন, পায়ে জুতা, হাতে লাঠি। পথের ধারে গাছের আড়ালে প্রজ্ঞানন্দদা যে এভাবে মাটিতে মাথা রেখে পড়ে আছেন তিনি ভাবতেও পারেননি। নাগকেশর গাছটির দিকে কি কারণে পা বাড়িয়েছিলেন কে জানে। কোনো ফুল গাছের দিকে দৃষ্টি পড়েছিল হয়তো। রাস্তা থেকে একটু সরে এসে পা ফেলতেই তার জুতা শুদ্ধ পা পড়ল মহারাজের ব্রহ্মতালুতে। কারণ তিনি ঠিক তখনই মাথা তুলতে গেছেন। অপ্রস্তুত হয়ে হয়ে থেমে পড়েছেন ঠাকুর। জিজ্ঞাসা করছেন, এভাবে এখানে কেন, লাগেনি তো? ইত্যাদি।
প্রজ্ঞানন্দদা বলতেন, লাগবে কি? আমার মন তখন আনন্দে ভরে উঠেছে। আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি সেই মুহূর্তে। একাগ্র মনে আন্তরিকভাবে ভগবানকে ডাকছিলাম। ঠিক তখনই আমার মাথায় যেন দৈব প্রেরিত হয়ে পা তুলে দিয়েছেন তিনিই আমার গুরু। স্পষ্ট বুঝলাম এ ভগবানের নির্দেশ। আমি সৎ গৃহস্থ ব্রাহ্মণ, এই অভিমানে আমার গুরু ভগবানের সমালোচনা করেছি মনে মনে, তাই ওই পদাঘাত। ঠিক যেন বলির মাথায় পা তুলে দেওয়া নারায়ণের কিংবা শ্রীকৃষ্ণের দম্ভরূপী কালীয় নাগের শিরে পদাঘাত করে তার অহংকার দমন করা। বলতে বলতে চোখে জল এসে যেত প্রজ্ঞানন্দদার। জল ভরা চোখে হেসে বললেন, তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে ঠাকুরকে বললাম, একটুও লাগেনি ঠাকুর। কেন ওখানে ছিলাম ওইভাবে তা আর কিছু বললাম না। তিনিও আর কোনো প্রশ্ন না করে বেড়াতে চললেন। সঙ্গী সেবকের সঙ্গে আমিও চললাম তার পিছু পিছু। পরদিন তার কাছে ব্রহ্মচর্য দীক্ষা পেয়ে জীবন সার্থক জ্ঞান করলাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।